রাকিব হাসান জানতে চেয়েছেন, গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে? নাম স্বপ্না, নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে? বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না? কোরআন কারিম ভুল পড়লে কি গুনাহ হবে? প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রূহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। অনেক গরিব লোক আছে, নামাজ তেমন পড়ে না, এদের দান করলে সওয়াব হবে কিনা? বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে? মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না? শেখ জাওয়ালের নামাজের সময় কতখানি থাকে? বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না? শীতকালে পায়ে মোজা থাকলে পা শুধু মাসে করলে অজু হবে কি না? চুন এবং সুপারি দিয়ে পান খাওয়া কি হারাম? চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না? আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি মূল পর্ব আমাদের প্রশ্নোত্তরের। শুরুতে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেই প্রশ্নটি করেছেন হলো, নাম স্বপ্না, নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে? অজু করে এসে যে জায়গা থেকে ভেঙেছেন সেখান থেকে কন্টিনিউ করবেন, যদি মাঝখানে কথা না বলে থাকেন, অন্য কোনো কাজ করে না থাকেন। রাকিব হাসান জানতে চেয়েছেন, গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে? এটা নিয়ে ফোকাহা একরামের মতো পার্থক্য রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মতে অজু যাবে না, অন্যান্য ইমামদের অনেকে বলেছেন অজু যাবে। বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না, এমডি বিলাল মোল্লা জানতে চেয়েছেন। না ভাই, বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য। বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা। আর কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখছেন। জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত। এরপরে শামিয়া আক্তার সালমা, আপনি জানতে চেয়েছেন কোরআন কারিম ভুল পড়লে কি গুনাহ হবে? যদি অনিচ্ছাকৃত হয়, না জেনে হয়ে যায়, ইনশাআল্লাহ ফলে গুনাহ হবে না, কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে। রোমানা আক্তার জানতে চেয়েছেন, প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রূহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস প্রিয় বোন। বৃহস্পতিবার রাতে মানুষের রূহ ফিরে আসা তো দূরের কথা, মানুষের রূহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো ফিরে আসে না। এটা ভূতের রূপ ধারণ করে আসে, বৃহস্পতিবার রাতে আসে, এ ধরনের বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে। ইসলাম এরকম কোনো বিশ্বাসকে অনুমোদন করে না, যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। মান্নান রাজু জানতে চেয়েছেন, অনেক গরিব লোক আছে, নামাজ তেমন পড়ে না, এদের দান করলে সওয়াব হবে কিনা? ভাই রাজু, অবশ্যই সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদেরকে রিজিক দিচ্ছেন, আপনি কেন দিতে পারবেন না? অমুসলিমকে পর্যন্ত দান করা যায়, অতএব বেনামাজিকে দান করা যেতে পারে। বিশেষ করে দান করে তার মধ্যে যদি এক ধরনের কৃতজ্ঞতা বোধ তৈরি করতে পারেন এবং তাকে যদি এর মাধ্যমে দাওয়া পেশ করেন নামাজের প্রতি, তাহলে সেটা আরও বেশি প্রশংসনীয় কাজ হবে ইনশাআল্লাহ। রোমানা তানহা, আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে? বসে বসে ঝিমালে অজু ভাঙবে না, যদি আপনার ঝিমানিটা কোনো কিছুর উপরে হেলান, কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয়, বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন, এর ফলে অজু ভঙ্গ হবে না। কিন্তু হেলান দিয়ে ঝিমালে অজু ভেঙে যাবে এবং যদি ঘুমিয়ে পড়েন হেলান হবে। আশিক রনি, আপনি জানতে চেয়েছেন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না? দেখুন, মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয়, নিজের স্বামী শুধুমাত্র দেখেন, বাহিরে প্রদর্শিত না হয়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে, অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা দেখে, তাহলে সেক্ষেত্রে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে। উনি একটা জানতে চেয়েছেন, শেখ, জাওয়ালের নামাজের সময় কতখানি থাকে? জাওয়ালের নামাজের সময় আসলে জোহরের ফরজ সালাতের আগ পর্যন্ত থাকে আমরা বলতে পারি। তবে এটা মূল ওয়াক্তটা হলো সূর্য পশ্চিম আকাশে, মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশে হেলে পড়ার সঙ্গে সঙ্গে জোহর ওয়াক্ত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে জাওয়ালের ওয়াক্ত শুরু হয়ে গেছে। জোহরের ওয়াক্ত হওয়ার আগে আগে, জোহরের নামাজের আগে আগে ইনশাআল্লাহ এটা করা যাবে। এরপরে মোহাম্মদ, আপনি জানতে চাইছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না? জি বড় ভাই মোহাম্মদ, অবশ্যই বিয়ে করা যাবে। আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড় ভাইয়ের আগে, বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দেওয়া যাবে না, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবে না। এগুলো সবগুলো আমাদের মন গড়া কথাবার্তা। ইসলামী শরীয়তের কোনো ভ্যালু নেই। যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন। আপনি মাজহারুল জানতে চাইছেন, শীতকালে পায়ে মোজা থাকলে পা শুধু মাসে করলে অজু হবে কি না? যদি পায়ে মোজা থাকে তাহলে সেক্ষেত্রে মোজার উপরে মাসা করলে অজু হবে শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত হলো মোজাটি হয় চামড়ার হতে হবে, আর না হলে কাপড়ের এত মজবুত মোজা হতে হবে যে এটার উপরে দীর্ঘপথ পায়ে হাঁটা যায়, অর্থাৎ অনেক মজবুত মোজা হতে হবে, শক্ত হতে হবে। আর ওযু করার পর, পূর্ণাঙ্গ ওযু করার পর যেখানে পাও ধোয়াও হয়েছে এরকম ওযুর পর মোজাটা পরিধান করতে হবে, তাহলে সেক্ষেত্রে এর উপর মাসা করা চলবে। নাজমিন নাহার নিতু জানতেছেন, চুন এবং সুপারি দিয়ে পান খাওয়া কি হারাম? প্রথম কথা হলো যে সুপারি খুবই ক্ষতিকর এবং ইতিমধ্যে আমরা জানি এটাকে গুপ্তঘাতক বা বিষ বলা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, গবেষকরা এরকম জানিয়েছেন। তো যে জিনিসের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যে জিনিসটি খেলে আপনার আমার ক্ষতি হবে আমরা জানি প্রত্যক্ষভাবে, সে জিনিসটি খাওয়া আমাদের জন্য জায়েজ নেই। পরোক্ষ ক্ষতি অনেক কিছুরই রয়েছে, সেগুলো কথা ভিন্ন কথা। মরমি মুসরাত, আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না? চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে। অসুস্থতার কারণে ওটা পড়ে গেছে, কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না, এ সমস্ত কারণে ভিন্ন কথা। অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা। সব মিলিয়ে এ বিষয়টি জায়েজ না যদি সেটা সৌন্দর্য, শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি।